হ্যালো গাইস, আজকে আপনাদের দেখাবো আমার বাড়ির পাশেই চীনারা গাড়ির ভিতরে ড্রাগন তৈরি করছে একটা, খুব সুন্দর লাইটিংও করছে। তো এখানে সব চীনারা আসছে, এই ড্রাগনটা তৈরি করছে তারা গাড়ির ভিতরে। এটা গাড়িটা চালায় কোথাও নিয়ে যাইব। এটা আমার বাড়ির পাশেই একটা মাঠের ভিতরে তারা গাড়িটা তৈরি করছে। তো দেখেন খুবই সুন্দর গাড়িটা তৈরি করছে। দেন ড্রাগন, তাদের একটা পূজা মনে হয়, ড্রাগন দিয়ে পূজা করে। তো দেখেন চীনারা তো ড্রাগন পূজা করে সবাই জানেন। তো আমরা আসলাম মাঠে, আসার পরে দেখি সুন্দর করে একটা গাড়ির ভিতরে বানাইছে। তো তাই আমরা দেখতেছি, একটা ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আপনারা কমেন্টে বলবেন ড্রাগনটা কেমন হয়েছে। তো খুবই সুন্দর হয়েছে আমার মনে হয়। আপনারা যদি সচক্ষে দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন ড্রাগনটি খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমরা অনেকক্ষণই কাছে দাঁড়ায় ছিলাম, দাঁড়ায় দাঁড়ায় দেখলাম। তো আপনাদেরকে একটু শেয়ার করলাম যে ভিডিওটা দেখেন কীরকম হয়েছে। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, বেল I bell আইকনটা বাজায় দিয়েন। আমি নতুন নতুন ইউটিউব চ্যানেল করছি, জানি না কীভাবে কি করতে হয়, নতুন ইউজার তো বুঝে নেই, সব কিছু ঠিকমতো করতে পারি না, একটু ভুল হয়। আপনারা একটু সাপোর্ট করবেন অবশ্যই, সাপোর্ট করলে আমি অবশ্যই ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেব। অনেক সুন্দর সুন্দর জায়গায় যাবো ঘোরার জন্য, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেবো। অথবা আপনারা কমেন্টে বলে দেবেন যে মালয়েশিয়া কোন কোন জায়গা দেখতে চান, অথবা আমার কাছে কমেন্ট করলে আমি সেই সব জায়গায় যাই ভিডিওগুলো তৈরি করব। যেমন কেএলসিসি, গ্যান্টিং, তারপরে বাতু ক্যাভ, তারপরে বুকিত বিনতাং, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সাগর আছে, যে কোনো জায়গা। যারা যারা নাম জানেন অবশ্যই কমেন্টে বলে দিবেন, অবশ্যই আমি যাবো। দেখেন আমি ভিডিওটার সামনে গেছি, তো আমি বলছি যে আমার একটু ভিডিও করো, তাই দাঁড়াইলাম, নিজে একটু হাঁটলাম। এখানে চীনারা কেউ কিছু কয় না, সমস্যা নাই, কেউ যার যার মতো করতেছে।